উনি বুঝতেন না কোনটাকে ওয়াহিদ, ইসনাইন, সালাসা, 1 2 3 কিভাবে লেখে, লেখা থাকলে ওটা পড়তেও জানতেন না। উনি নিরক্ষর ছিলেন। লিখিত কোনো জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা একটা রহস্যের মতো ছিল, উনি পড়তেই জানতেন না। কেন জানতেন না? আল্লাহ আমাকে
বলা হচ্ছে তার অক্ষর জ্ঞান ছিল না, তিনি পড়তে জানতেন না, লিখতে জানতেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের কথা কখনো কোনো ইমানদারের মুখে শোভা পায় না, জানতেন না। বরং আমরা বুখারী শরীফের মধ্যে কি দেখি, যখন হুদাইবিয়া সন্ধি হচ্ছে, তখন হুদাইবিয়া সন্ধি কাফের মুশরিকদের থেকে পক্ষ থেকে বলা হলো একটা সন্ধি চুক্তি, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সন্ধি চুক্তির মধ্যে যে চুক্তি নামার মধ্যে লেখা ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন কাফের মুশরিকরা আপত্তি তুললো যে না, আপনাকে যদি আমরা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাবে আপনাকে মেনে নেই, তাহলে তো আমাদের আর সাথে আপনাদের সাথে আর কোনো দ্বন্দ্বই থাকে না, সুতরাং আমরা আপনাকে রাসূল মানতে পারবো না, এই শব্দটা লিখে মুছে দিন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, আলী তুমি মুছে দাও। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ইমানের পরীক্ষার মধ্যে চলে আসলেন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিভাবে আমি আপনার নাম মুছে দেব, কিভাবে আমি আপনার নামের সাথে রাসূল মুছে দেব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তখন সেই চুক্তিপত্রটা নিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নামটা মুছলেন, নিজের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটা মুছে দিলেন এবং লিখলেন এটা মুহাম্মদ বিন আব্দুল্লাহ ওনার পক্ষ থেকে কাফেরদের সাথে চুক্তি। বুখারী শরীফের হাদিস এবং বুখারী শরীফের কিতাব সালাহ, চুক্তিপত্র কিভাবে লিখতে হবে, কিভাবে সন্ধি করতে হবে, সেই শীর্ষক অধ্যায়ের মধ্যে হাদিস শরীফ এসেছে। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি অক্ষর না চিনতেন, না লিখতে পারতেন, না লিখতে জানতেন, তাহলে কিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করলেন?
এরপরে প্রশ্ন হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নিরক্ষর রেখেছিলেন কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের নবীজি নিরক্ষর ছিলেন, পড়তে জানতেন না, লিখতে জানতেন না। নিরক্ষর থাকা এক জিনিস আর মূর্খ থাকা আরেক জিনিস। তিনি মূর্খ ছিলেন না, তবে উম্মি ছিলেন। কথা কি বোঝাতে পারছি? এখন উম্মি কেন ছিলেন, নিরক্ষর কেন ছিলেন তিনি? এর মূলত এলেম আসল কারণ আল্লাহ ভালো জানেন, তবে অনেক ওলামা ইকরামের একটা ব্যাখ্যা এইভাবে করেন যে তিনি যে কোরআন আমাদের সামনে, মানব জাতির সামনে পেশ করেছেন, এই কোরআন এটা যে আল্লাহর পক্ষ থেকেই আসছে সেটা প্রমাণ করবার জন্য আল্লাহ তাআলা তাকে নিরক্ষর রেখেছিলেন। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি লেখাপড়া জানতেন তাহলে কেউ বলতে পারতো যে অন্যান্য ধর্মগ্রন্থ বা বড় বড় বই থেকে উনি কালেকশন করে একটা বই রচনা করে ফেলেছেন, উনি বড় মেধাবী মানুষ, শিক্ষিত মানুষ। এই কথা বলার সুযোগ থাকলো না, তিনি তো কোনো বই লিখতে বা পড়তে পারেন না, তাহলে এত বড় অলঙ্কারপূর্ণ, সাহিত্যপূর্ণ, এত বড় গ্রন্থ, মহাগ্রন্থ কিভাবে রচনা করলেন? বোঝা গেল এটা একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসছে। এটাই একমাত্র প্রমাণ না, অনেক প্রমাণের এটাও একটা প্রমাণ যে এটা আল্লাহর পক্ষ থেকে।
মিন ক্বাবলিহি মিন কিতাব মা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা ইযাল লারতাবাল মুবতিলুন। সম্মানিত সুধী, আন-নবিয়ুল উম্মি, এটার একটা ব্যাখ্যা আমার এক ছাত্র করেছে। তো আমি তার ব্যাখ্যাটা যখন শুনলাম, তখন শোনার পরে আমি দেখলাম যে বেটা তুইও নষ্ট হয়ে গেলি। কতক্ষণ না আন-নবিয়ুল উম্মি কোরআনের মধ্যে আছে, আল্লাযীনা ইয়াজিদুনা মাকতুবান ইনদাহুম তাওরাত ওয়াল ইনজিল ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মি। আন-নাবিয়ুল উম্মি যদি আমরা অর্থ করি মাওয়ালা নবী, তিনি জন্ম নিয়ে মাকে পেয়েছেন, তাতে নবীর শানের উপরে, নবীর ইজ্জতের উপরে কোনো আঘাত আসে? অথবা মক্কা হলো উম্মুল কোরা, মক্কা হলো সমস্ত গ্রামের মা। এই পৃথিবীর গ্রাম সৃষ্টি হয়েছে, জন্ম নিয়েছে পবিত্র মক্কা নগরী থেকে। অতএব উম্মুল কোরা সমস্ত গ্রামের মা। কাজে এখানে যদি কোনো শিশু জন্মগ্রহণ করে মক্কায়, তাহলে তাকে অ্যারাবিয়ানরা, আরবিরা তারা বলে মক্কি। কি বলে? মক্কি। তাহলে উম্মি শব্দের অর্থ হচ্ছে মক্কি, যারা মক্কায় জন্ম নিয়েছে, এটা ইন্ডিকেট করবে যারা মক্কায় জন্ম নিয়েছে। তাহলে নবীজি মক্কায় জন্ম নিয়েছেন, নবীকে উম্মি বললে কোনো আপত্তি নাই। উম্মি শব্দের অর্থ হচ্ছে নবী মক্কি নবী। কথা কন না। কিন্তু যখনই আমি এটাকে নিরক্ষর বলবো তখনই আপত্তি চলে আসবে যে আসলে নবীর কোনো আক্ষরিক জ্ঞান ছিল কি না। সম্মানিত সুধী ভাইরা আমার, আমার আল্লাহ বলছেন মা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব। হে নবী, ইতিপূর্বে আমি আপনাকে কোনো কিতাব পড়াই নাই, আপনি কোনো কিতাব পড়েন নাই। ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক, আর আপনার ডাইন হস্ত দিয়ে আপনি লেখেন নাই। কারণটা কি? আপনি পড়েন নাই। নবীর পড়াটা কি অন্যায় ছিল? নবীর লেখাটা কি অন্যায় ছিল? নবীর লেখাটাও অন্যায় নয়, নবীর পড়াটাও কি নয়? অন্যায় নয়। বরং নবী কি, নবী কেন এই পড়া এবং লেখা থেকে তিনি একটু দূরে থাকলেন, তার পেছনে কারণ সামনের শব্দটা যদি দেখা যায় তাহলে কারণটা উদ্ঘাটন হয়ে যাবে। সামনের শব্দের মধ্যে আছে ইজাল্লার তাবাল মুবতিলুন, বাতিল যারা, কাফের যারা, তারা যেন সন্দেহে না পড়ে যে আপনি যেহেতু লিখতে পারেন, আপনি যেহেতু পড়তে পারেন, কাজে আপনি তৌরাত, জবুর, ইনজিলগুলো পড়ে পড়ে আপনি রাতের বেলায় লিখে এটাকে কোরআন হিসাবে উপস্থিত করছেন, কাজেই আপনার বেলায় যেন তারা সন্দেহ পোষণ করতে না পারে, আপনার কোরআনকে যেন তারা সহজে মেনে নিতে পারে, এই জন্যই আমি আল্লাহ আপনাকে আগের আসমানি কিতাবগুলোও পড়াই নাই, আমি আপনাকে লেখা, আপনি যে লিখবেন এই লেখার শক্তিটাকে আমি স্টপ করে দিয়েছি, লেখাটাকে আমি রহিত করেছি। কথা কন না, লেখাটাকে আমি কি করেছি? রহিত করেছি। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি তর্জমার ক্ষেত্রে। আপনার জ্ঞানী মানুষ, কোরআনের আয়াতে আল্লাহ বলছেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আপনি পরিষ্কার অর্থ ডিকশনারি খুলে দেখেন, দল্লান শব্দের অর্থ হচ্ছে পথভ্রষ্ট, ফাহাদা মানে হেদায়েতের পথ। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হে নবী, আল্লাহ আপনাকে পথভ্রষ্ট পেয়েছেন এবং তিনি আপনাকে পথ দেখিয়েছেন, তিনি আপনাকে হেদায়েতের পথ দেখিয়েছেন। এখন যদি আপনি এই তর্জমাটা করেন, নবীর সামনে নবী পথভ্রষ্ট ছিলেন, নবী দল্লান, দল্লান শব্দের অর্থ দল মুদেল, দল যে পথভ্রষ্ট, মুদেল যে পথভ্রষ্ট করে মানুষকে। তাহলে ওয়াজাদাকা দল্লান ফাহাদা, আল্লাহ কোরআনে সূরা ওয়াদ-দুহার মধ্যে তিনি বলে দিয়ে দিলেন যে আল্লাহ আপনাকে পথভ্রষ্ট পেয়েছেন এবং আপনাকে তিনি পথ দেখিয়েছেন, আপনাকে হেদায়েতের পথ তিনি দেখাই দিয়েছেন। আপনি যদি এই অর্থটুকু করেন, এতে নবীর সম্মান কি বাঁচবে? কথা বলেন না, নবীর সম্মান বাঁচবে না। দল্লান শব্দের অর্থ হারিয়ে যাওয়া। কারো উট যদি হারিয়ে যায় তাহলে সেখানে আরবি ভাষায় বলা হয় দল্লাল ইবিল, হারিয়ে গেছে। বাচ্চা যদি হারিয়ে যায় তাহলে দল শব্দের ব্যবহার হয়। সম্মানিত সুধী, আমার নবীর শানে আল্লাহ যখন তার এতিমি অবস্থা বর্ণনা করছেন তখন তিনি দাইমার কোলে, কথা কল, দাইমার থেকে নবীকে কিভাবে তিনি উঠালেন। একদিন দাইমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার নবীকে নিয়ে এসেছিলেন। 2 বছরের মেয়াদ পূর্ণ হয়ে গেলে পরে তার মাকে বুঝিয়ে দেওয়ার জন্য নিয়ে আসছিলেন। মাকে 2 বছর পরে সন্তান বুঝিয়ে দিতে হবে, আরবের নিয়ম। কোন শিশু যদি কোনো দাইমা পালন করেন তাহলে 2 বছর তিনি রাখতে পারবেন। ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। একজন মা 2 বছর পর্যন্ত সন্তানকে দুধ পান করাবেন। কাজেই সেক্ষেত্রে একজন দাইমাও 2 বছর দুধ পালন করার পরে আমার নবীকে তার মায়ের কাছে বুঝাই দেওয়ার জন্য তিনি আনতেছিলেন। মক্কায় ওই সময় একটা মেলা বসেছিল। দাইমা হালিমাতুস সাদিয়া তিনি নবীকে পাশ দিয়ে আনতে গিয়ে আমার নবী হঠাৎ করে তার হাতছাড়া হয়ে গেছিল। নবী সেখানে হারিয়ে গেছিলেন। নবী কি হারিয়ে গেছিলেন? নবী হারিয়ে গেছিলেন। আপনার যদি মগজ থাকে, আপনার যদি মাথা থাকে, মগজ থাকে, আমি এর উপরে বই লিখেছি, আশেকে রসুলের চোখে উসওয়ায়ে হাসানা এবং সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাইমা হালিমাতুস সাদিয়ার হাত থেকে তিনি হারিয়ে গেলেন, তাকে তিনি খুঁজে পাচ্ছেন না। এক পর্যায়ে যিনি আমার নবীকে কুড়ে পেলেন, আমার নবীজির হাত পা দেখে তিনি অনুমান করলেন এটা খাজা আব্দুল মুত্তালিবের বংশের সাথে তার মিল দেখা যায়। হাতগুলো দেখলে, পা মোবারকগুলো দেখলে মনে হচ্ছে যে খাজা আব্দুল মুত্তালিবের বংশের সাথে কি আছে, মিল আছে। এই জন্য যিনি কুড়ে পেয়েছেন তিনি খাজা আব্দুল মুত্তালিবের কাছে তাকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে তিনি বললেন যে দেখেন তো, এই শিশুটা আপনার কেউ হয় কিনা। তখন এই খাজা আব্দুল মুত্তালিব তাকে কোলে জড়িয়ে নিয়েছেন, যেহেতু আমার নাতি, এ আমার কি নাতি। হযরত দাই হালিমাতুস সাদিয়া কাঁদতে কাঁদতে অস্থির। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের কাছে তিনি বুঝাই দিবেন, কিন্তু মায়ের কাছে আনতে গিয়ে পথে তিনি হারায় ফেললেন। আমার আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা ফাহাদা। হে নবী, আপনি হারিয়ে গেছিলেন, আল্লাহ আপনাকে যথাস্থানে দাদার কোলে তিনি পৌঁছাই দিয়েছেন। নবী হারিয়ে গেছেন, সেই নবীকে দাদার কোলে পৌঁছাই দিলেন, এতে নবীর কোনো মান সম্মান নষ্ট হইল? আর আপনি যদি এখন অর্থ করেন যে আল্লাহ আপনাকে পথভ্রষ্ট পাইছিলেন, আপনি খারাপ পথে চলছিলেন, খারাপ পথের উপরে আপনি যাত্রা শুরু করেছিলেন, আল্লাহ আপনাকে হেদায়েতের পথ দিয়েছে, তাহলে এখানে শয়তান এই জায়গা থেকেও তো সে নবীর উপরে আক্রমণ করতে পারে। আমি কি বোঝাতে সক্ষম হয়েছি? আপনাকে শুনতেছেন? গভীরভাবে বিষয়টি শুনবার চেষ্টা করবেন। আমরা তো এমন একটা জাতি, মাতাল, আমাদের হুঁশ থাকে না, একটা কিছু বললেই হো করে উঠি। আর একটা শব্দ এখন বক্তারা বের করেছে, ঠিক না বেঠিক, ঠিক না বেঠিক। হায় হায়, এই জনগণ কতটুকু বুঝবে ঠিক না বেঠিক? কথা বুঝতে পেরেছেন? যা হোক, সম্মানিত সুধী ভাইরা আমার, এই অল্প সময়ের মধ্যে নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে পবিত্র কোরআনের তফসির পড়তে গেলে ওস্তাদ দরকার ভালো। যে লোকটা বাংলাদেশে আলেম পাশ করলো, আর ফাজেলও পড়ে নাই, কামেলও পড়ে নাই, সে কিন্তু এদেশের আদর্শগত লেখাপড়ার ছোঁয়া পায় নাই। আদর্শ লেখাপড়ার যদি ছোঁয়াটা পেত, আর আকায়েদে নসবিটা যদি ঠিক মতো আমাদের শিক্ষকদের কাছে যদি পড়তে পারতো, আর হাদিসের অর্থগুলো যদি পড়তে পারতো ঠিক মতো, একজন হাদিসেই পড়ে নাই, হাদিস জগৎ সম্বন্ধে তার কোনো নলেজ নাই, শুধু কোরআনের তফসির পড়েছে। কোরআনের তফসির শুধুমাত্র যদি কোনো ব্যক্তি পড়ে, তাহলে সেখানে তার মনে তফসির বীর রায়, তার মনের মধ্যে নিজে নিজে সেটার ব্যাখ্যা করার মতো মানসিকতা চলে আসবে। কথা খেয়াল করেছেন? আসুন ভাইরা আমার, বলতেছিলাম আপনি নবীকে যদি নিরক্ষর বলেন, তিনি আনলেটার প্রফেটস, তিনি লেটার জানেন না, তিনি অক্ষর চিনেন না। তো নবী যদি অক্ষরই না চিনেন, তিনি ইয়াউমুল আহাদ ইয়াউমুল ইসনাইন জানতেন না, তিনি এই রবিবার দিন কাকে বলে, সোমবার দিন কাকে বলে, তিনি এটা বুঝতেন না। তো নবীজিকে প্রশ্ন করা হলো, সোয়েলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনি সাওমি ফি ইয়াউমিল ইসনাইন, নবীকে প্রশ্ন করা হয়েছে যে নবী সোমবারের দিনের এত গুরুত্ব বেশি কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, শোনো, ফিহে উলিদতু ওয়া ফিহে উনজিলা আলাইয়া, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। তো নবী যদি সোমবারই না বুঝতেন, তাহলে উনি এই দিনে যে জন্ম নিয়েছেন এটা বুঝলেন কেমনে? আপনি কি বুঝতে পেরেছেন? এ কি আজব কথা, যে কথাগুলো আজকে আমাদের সন্তানদেরকে বিভ্রান্ত করছে। আমরা আজকে ভালো কথাগুলো না শুনে খারাপ কথাগুলো শুনতেছি। নবীর সম্মান নষ্ট হয় এমন কোন শব্দ বলা যাবে না। কোরআন বলে দিয়েছে, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা।
তোমরা নিজেরা নিজেদেরকে যেভাবে ডাকাডাকি করো, নিজেরা নিজেদেরকে যেভাবে সম্বোধন করো, খবরদার তোমরা কখনো আমার নবীকে সেইভাবে ডাকাডাকি করো না। ইভেন পবিত্র কোরআন বলে দিয়েছে, একদল লোক পিছনে বসে থাকতো নবীর যুগে। নবীজি ওয়াজ নসিহত যখন করতেন, নবীজির জবান মোবারক থেকে ওয়াজ যখন বের হতো, একদল পিছনে বসে থাকা মানুষগুলো এরা মনোযোগী হতো না, একদল মোনাফেক বসে থাকতো। এই মোনাফেকরা নবীকে ডাক দিত, রায়না ইয়া রাসূলুল্লাহ, রায়না, হে রাসূল আপনি আমাদের প্রতি নজর দেন। রায়না শব্দের অর্থ রেআয়াত করা, তার মানে ধ্যান দেওয়া। আপনি আমাদের প্রতি লক্ষ্য রেখে বক্তব্য দেন, আমরা তো দূরে বসে আছি। ওদের উদ্দেশ্য খারাপ। রায়না শব্দের অর্থ নবী আমাদের দিকে দয়ার দৃষ্টি দিবেন তা নয়, বরং ওদের উদ্দেশ্য হলো, রায়নার অর্থ হচ্ছে নবী আপনি আমাদের রাখাল, আপনি আমাদের মেষ দুম্বা চড়ান, আপনি রাখাল মানুষ। আপনি চিন্তা করতে পারছেন ওদের ভাষার ভিতরে কত চক্রান্ত লুকানো ছিল? এটা দেখে দেখে যারা ইমানদার মুসলমান তারাও রায়না বলে ডাকা শুরু করলো। আমার আল্লাহ বলছেন যে মুসলমান নবীকে ডাকবে রায়না বলে, এটা হতে পারে না, এটা মুনাফিকের শব্দ, এটা মুসলমানের শব্দ নয়। ঈশ্বর হচ্ছে হিন্দুদের শব্দ। কথা কন, ঈশ্বর ভগবান এটা কার শব্দ? হিন্দুদের শব্দ। আমাদের শব্দ হলো আল্লাহ। কথা কন, আমাদের শব্দ হলো কি? আল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, স্নান করব আমরা, স্নান করব এ শব্দ আমরা বলবো না, সেটা আমাদের ভাষা নয়, এটা আমাদের সংস্কৃতি নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আয়াত নাজিল করে তিনি শিখাই দিলেন ভাষা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়ালাকিন কুলু উনজুরুনা। খবরদার নবীকে রায়না শব্দ দিয়ে তোমরা ডাক দিও না, বরং নবীকে তোমরা বলো, হে নবী আপনি আমাদের দিকে দয়ার দৃষ্টি দেন, উনজুরুনা শব্দ তোমরা বলো। তাহলে আমরা নবীর শানে যে কথাগুলো বলবো সে কথাগুলোর মধ্যে মার্জিত ভাষা থাকবে কিনা? জোরে বলেন, মার্জিত ভাষা থাকবে কিনা? এই জন্যই যখন আমরা দরুদ শরীফ পড়ি তখন আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, পড়ি কিনা? আমরা দরুদ শরীফের মধ্যে নবীজির নামের শুরুতে সাইয়্যিদিনা পড়ি। আমরা হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের উপরও দরুদ পড়তে গিয়ে সেখানেও কি সাইয়্যিদিনা ইব্রাহিম আমরা পড়ি। আমার আল্লাহ পবিত্র কোরআন মজিদে বলছেন, ওয়া মাই ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আপনি আল্লাহর নিদর্শনগুলোকে সম্মান দিবেন ভাষা দিয়া, কথা দিয়া। আপনি এমন কথা বলবেন কেন যে ক্ষমা চাইতে চাইতে আপনার জিহ্বা থেকে তখন রস পড়া শুরু করে? আপনি এমন
রিড। কিভাবে পড়বেন? বিসমি রব্বিকাল্লাযী খালাক, by the name of your Lord. অর্থাৎ আপনি পড়বেন আল্লাহর নামে পড়বেন। সুতরাং আপনি যদি চান আপনার জ্ঞানকে উপকারী করতে এমন এবং আপনার জ্ঞানকে এমন রঙে ঢঙে সাজাতে যে জ্ঞান আপনাকে দুনিয়ার জমিনে আপনাকে আপনার কবরে এবং আপনার হাসরে উপকার করে বা উপকৃত হয় বা আপনার উপকার করে, উপকার সাধন করে, এমন জ্ঞান যদি আপনি অর্জন করতে চান বা আপনার ছেলে সন্তানকে আপনি এই জ্ঞান দিতে চান, তো অবশ্যই সেই জ্ঞানের সাথে সাথে সেই জ্ঞানের যিনি স্রষ্টা ওনার পরিচয়ও ওই জ্ঞানের মধ্যে থাকতে হবে। ওনার প্রতি ওনার যে রাইট আমার উপর, এবং উনি যে আমার স্রষ্টা, উনি যে আমার পালনকর্তা, এই বিষয়গুলো কোনো জ্ঞান যদি আমাকে শিখতে উদ্বুদ্ধ না করে, তাহলে সেই ধরনের জ্ঞান দিয়ে হয়তো আপনি আমি দুনিয়াতে উপকার পেতে পারি। আমাদের যেহেতু আর্নিংসের জন্য, চাকরি বাকরির জন্য জ্ঞান দরকার, হয়তো আমি দুনিয়াতে উপকৃত হব, কিন্তু এই জ্ঞান আমাকে আমার কবরে, আমার পরবর্তী জীবনে আমাকে কোনো ধরনের আমার উপকার সাধন করতে পারবে না, যদি জ্ঞানের সাথে জ্ঞানের যিনি স্রষ্টা তার একটা লিঙ্ক না থাকে। আপনি দেখেন আয়াতের মধ্যে শুরুই হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়বেন সেই প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আপনি প্রথম 5 আয়াতের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহ ইলম শব্দটাকে, ইলম পড়ো জানো, এই জিনিসটাকে আল্লাহ বারবার ঘুরিয়ে ফিরিয়ে প্রথম 5 আয়াতের মধ্যে কতবার রিপিট করলেন দেখেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল, দেখেন আবার ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। দেখেন কলমের কথা এসেছে, কারণ কলম দিয়ে আপনি আপনার নলেজটাকে প্রিজার্ভ করেন। কলম দিয়ে যেহেতু আমরা ভুলে যাই তো আমরা লিখে রাখি, তো কলম আপনার এডুকেশনের জন্য একটা বড় টুল। আপনি দেখেন কলমের কথা বলা হচ্ছে, আল্লামা তালিমের কথা বলা হচ্ছে, এলমের কথা বলা হচ্ছে, পড়ার কথা বলা হচ্ছে। মানে আপনি ইসলামের প্রথম মেসেজ যদি দেখেন আপনি অবাক হয়ে যাবেন শিক্ষার প্রতি কতটা জোর দেওয়া হয়েছে। এরপরে একদিকে প্রথম মেসেজ, দ্বিতীয়ত হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে নবুয়তি দায়িত্ব দিয়েছেন, প্রফেটিক রেসপন্সিবিলিটিস যেগুলাকে বলি, আপনি যদি ওখানে যান তো আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দায়িত্বগুলো দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম দায়িত্ব হচ্ছে ইউআল্লিমু হুমুল কিতাবা ওয়াল হিকমা, মানে আমাদেরকে কিতাব এবং হেকমত এই দুইটা ব্যাপারে আমাদেরকে শিক্ষিত করার জন্য হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছেন, কিন্তু হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার শিক্ষায়, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষের কাছে পাঠান নাই শিক্ষা অর্জন করার জন্য। আমার নবীকে আল্লাহ পড়িয়েছেন, আমার নবীর শিক্ষক আল্লাহ। তো দুনিয়ার কোনো পড়ালেখা, দুনিয়ার কোনো ব্যক্তির কাছে আমার নবী শিক্ষা গ্রহণ করতে যায়নি। আমরা যখন বলি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য এই শব্দগুলো ব্যবহার করতে আমাদের একটু সচেতনতা অবলম্বন করা উচিত এবং পরিষ্কার করে দেওয়া উচিত। আমার এখনকার বিষয় যেহেতু সেটা না, আমি সেদিকে যাচ্ছি না। ইনশাআল্লাহ পরবর্তীতে সাবজেক্ট ওয়াইজ আমাদের ডিসকাশনের মধ্যে সমস্ত বিষয়গুলো আসবে ইনশাআল্লাহ। তো আমরা বলতে যেটা চাচ্ছিলাম যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোনো শিক্ষায়, দুনিয়ার কোনো মজলিসে, শিক্ষার মজলিসে, সিটিং অফ নলেজে আল্লাহ রসুল পাককে বসান নাই। কেন? কারণ রসুল পাক যদি দুনিয়ার সিটিং অফ নলেজে বসতেন অথবা কারো কাছে শিক্ষা গ্রহণ করতেন, স্বাভাবিকভাবে ফজিলতের দিক থেকে শিক্ষক ছাত্রের চেয়ে বড় হয়। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ ওই কাজ করান নাই, কারণ রসুল পাক এসেছেন শিক্ষক হিসেবে।
দ্বিতীয়ত হচ্ছে কাফের মুশরিকদের জন্য একটা রাস্তা খুলে যেত এটা বলা যে আপনি অমুক অমুকের কাছ থেকে বিষয়গুলা নিয়ে এটাকে কোরআন বলে চালিয়ে দিচ্ছেন। তো এই অভিযোগটাকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে অঙ্কুরে এই অভিযোগটাকে আল্লাহ রাব্বুল আলামিন রদ করে দিয়েছেন। সেই কারণে দুনিয়ার কোনো জায়গায় রসুল পাককে আল্লাহ পাঠান নাই, কারণ যার শিক্ষক স্বয়ং আল্লাহ, তাকে দুনিয়ার কোনো লেখাপড়ায়, কারণ দুনিয়ার যারা লেখাপড়া করাবে সেটাতে অপূর্ণতা থাকে, যেহেতু মানুষ নিজের জ্ঞানই অপূর্ণ। কিন্তু হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কুল কায়নাতের শিক্ষক রূপে প্রেরিত হয়েছেন, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুদ আল্লাহ পড়িয়েছেন। এজন্য আল্লাহ বলছেন আর রহমানু আল্লামাল কোরআন, রহমান রসুল পাককে কোরআন শিখিয়েছেন। তো কোরআনের মধ্যে যেহেতু কুল্লা শাইইন তাফসিলা ফাসসালনাহু, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ব্যাপারে বলা হচ্ছে যে এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক কিছু একেবারে তাফসিলি বর্ণনা করেছেন, তাফসিলি বর্ণনা করেছেন। ওয়ালা রাব্বিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার কোনো মজলিসে বসান নাই। তো আল্লাহ রসুলকে আল্লাহ পাঠিয়েছেন পৃথিবীর শিক্ষক রূপে। দেখেন এখানেও আল্লাহ রসুলের দায়িত্বের মধ্যে একটা দায়িত্ব হচ্ছে আমাদেরকে শিক্ষিত করা। আপনি অবাক হয়ে যাবেন যে রসুল পাকের এই কোরআনের তালিম পেয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দেখেন রিসার্চ, গবেষণা, এলম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, মানে পবিত্র কোরআন নিয়ে গবেষণা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সাহাবায়ে কেরামের। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি উটের একটা রশিও যদি এখানে লস্ট করি, আমি সেটাকে পবিত্র কোরআনের আয়াত পড়ে বের করতে পারবো। কেন? কারণ পবিত্র কোরআনের মধ্যে ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসিলা, আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে প্রত্যেক বিষয় আল্লাহ এখানে উল্লেখ করেছেন, ডিটেইল আলাপ করেছেন, যত কিছু জ্ঞানের বিষয় আছে। সেই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন পাত্রভেদে পবিত্র কোরআন থেকে এই জ্ঞান যারা যতটুকুন স্ট্রাগল করেছেন, কষ্ট করেছেন এই জ্ঞান অর্জন করার জন্য, তারা অর্জন করেছেন। এই জ্ঞান সমুদ্র থেকে জ্ঞান নিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, একটা ছোট্ট রশি যদি, ওটা রশি যদি আমি হারিয়ে ফেলি, তো আমি এটা পবিত্র কোরআন থেকে বের করতে পারবো। আচ্ছা, এটা তো সাহাবী রসুল এবং জলিলুল কদর সাহাবী, যার ব্যাপারে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। আপনি এই যুগের মধ্যে এসে আল্লামা ইকবাল বলছে, আমি পড়ে অবাক হয়ে গেছি। আল্লামা ইকবাল ওনার এক চিঠির মধ্যে, যেটা উনি ওনার এক শাগরিদকে দিয়েছিলেন, উনি বলছেন আমি কোরআন নিয়ে প্রায় 14 বছর গবেষণা করি, নিবিড় স্টাডি যাকে বলে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এমন জ্ঞান আমাকে দান করেছেন, আমি এই এখন বসে কিয়ামত পর্যন্ত মুসলমানরা কি কি সমস্যার সম্মুখীন হবে এবং তার সমাধান কি হবে সেটা আমি পবিত্র কোরআন থেকে দিতে পারবো। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা পবিত্র কোরআনকে জ্ঞানের সোর্স হিসেবে এখান থেকে আমি দুনিয়ার ব্যাপারে শিখব, বিজ্ঞানের ব্যাপারে শিখব, পলিটিক্সের ব্যাপারে শিখব, পলিসির ব্যাপারে শিখব, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পলিসি শিখব, এবং দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিন অ্যাবসলিউট রিয়ালিটি শিখব, অর্থাৎ যা কিছু জ্ঞান আছে আমরা কোরআনকে বিভিন্ন ডাইমেনশন থেকে স্টাডি করব এবং স্টাডি করে আমরা জ্ঞানগুলা বের করব, মানুষকে জানাবো। কিন্তু আমরা তো এখন সেই পরিস্থিতি আর নাই, আমরা সেইভাবে কোরআনকে স্টাডি করছি না। আমরা কোরআনকে স্টাডি করি, আমি একটা নির্দিষ্ট আইডিওলজির লোক, আমি চাই যে ওই আইডিওলজির মধ্যে যে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোও আমি শুধুমাত্র কোরআন থেকে বের করছি। সেই জন্য কোরআন থেকে আমরা সবসময় এলমে গায়েব, হাজের নাজের, হুজুর করিম ইসলাম নূর, এই বিষয়গুলা নিয়ে পড়ে থাকি। আর আমাদের কারণ আমরা পড়ে থাকার পেছনে কারণও আছে, কারণ আমাদের মধ্যে একটা গোষ্ঠী একেবারে সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত তারা নতুন নতুন কিছু কথার উদ্রেক করে, এই সেই কথাগুলোর উত্তর দিতে গিয়ে দেখা যায় যে আমরা রাতের পর রাত, মাসের পর মাস অতিবাহিত করি। পবিত্র কোরআন যেই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই যে ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসিলা, এই যে পবিত্র কোরআনে আল্লাহ বলছেন ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন, এই যে পবিত্র কোরআনে আল্লাহ বলছেন যে সবকিছুর একটা ডিটেইল, সবকিছুর একটা বর্ণনা পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই সব কিছুর বিষয়টা পবিত্র কোরআন থেকে অধ্যয়ন করা এবং কোরআনকে কোরআনের জন্য অধ্যয়ন করা এবং কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে অবতীর্ণ করেছেন সেই উদ্দেশ্যকে সামনে রেখে এবং সেই জ্ঞান সমুদ্রে ডুব দেওয়ার জন্য পবিত্র কোরআনকে অধ্যয়ন করা। দেখি আমরা বলি আমাদের মধ্যে আমরা কে করি সেটা না, আমরা যখন তফসির করি তাও সিলেক্টেড কিছু আয়াতের করি। আমরা যারা মাদ্রাসায় পড়ি ফর এক্সাম্পল, আমরা মাদ্রাসার মধ্যেও ঠিক সেভাবে সুযোগ পাই না। মাদ্রাসার মধ্যে আমরা যারা পড়ি 1 বছর 2 বছর 3 বছরের মধ্যে আমরা দেখা যায় যে সিলেক্টেড কিছু সূরা পড়ি। তো সিলেক্টেড সূরা পড়ার পরে আমরা পবিত্র কোরআনকে একেবারে আলহামদু শরীফ থেকে কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত আমরা পবিত্র কোরআনের ট্রান্সলেশন এবং পবিত্র কোরআনকে বোঝার চেষ্টা করা এবং কোরআনের আয়াতগুলার শানে নুজুল তথা অবতীর্ণের প্রেক্ষাপট বোঝার চেষ্টা করা এবং আয়াতের যে মকসদ সে মকসদ বোঝার চেষ্টা করা, এইমস এন্ড অবজেক্টিভ বোঝার চেষ্টা করা, আয়াতের অ্যাপ্লিকেশন বোঝার চেষ্টা করা, আয়াতের পেছনে যে হিকমত, যে এলম, যে মারফত রয়েছে সেগুলা বোঝার চেষ্টা করা। সেইভাবে কিন্তু আমরা পবিত্র কোরআন পড়ার এবং এই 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 ধাঁচের স্টাডি গত 50 বছর ধরে আমার মনে হয় আস্তে আস্তে উঠে যাওয়া শুরু হয়েছে। এখন তো একেবারে ধরতে গেলে উঠেই গেছে, উঠেই গেছে। আর আমরা যারা অন্যান্য আলিয়া মাদ্রাসা ছাড়া অন্যান্য মাদ্রাসায় লেখাপড়া করি তাও সিলেক্টেড। সিলেক্টেড কোনটা? সিলেক্টেড বলতে ধরেন আমাদের এখানে আহলে হাদিস, আহলে হাদিস ভাইয়েরা রাত দিন এক করে দিচ্ছে যে ওদের নির্দিষ্ট কিছু আইডিওলজি আছে, ওই আইডিওলজির সাথে কিছু আয়াতকে লিঙ্ক করার জন্য রাত দিন এক করে দিচ্ছে। এখন ধরেন আমার উদ্দেশ্য হচ্ছে আমি মানুষকে বুঝাবো যে আল্লাহর একটা আকার আছে, আল্লাহর একটা আকার আছে, অথচ এই বিষয়গুলা এস্টাবলিশড বিষয় ছিল। কারণ এই বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ বিষয়। আমাদের মধ্যে ম্যাক্সিমাম লোক আমরা শিক্ষিত না। আপনি যদি সব ধরনের বিষয় সব মজলিসে আলাপ আলোচনা করেন, দেখা যাবে অনেক মানুষের ইমান হুমকির সম্মুখীন হয়ে যাবে। আপনি যখন এখন আমাদের মধ্যে কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে যে আমরা একটা গোষ্ঠী, আমরা দেখা যাচ্ছে আল্লাহর আকার আছে, আল্লাহ কোথায়, আল্লাহ আরশের মধ্যে বসে আছেন, আল্লাহ উপর থেকে নিচে নামেন। আমরা এই কথাগুলো এমন ভাবে বোঝানোর চেষ্টা করছি, তো আমরা এই কথাগুলো বোঝানোর জন্য এবং নিজেকে অতিমাত্রায় কোরআনী প্রমাণ করার জন্য আমরা কি করি, নিজেকে অতিমাত্রায় সালাফি প্রমাণ করার জন্য আমরা পবিত্র কোরআনের ওই সমস্ত আয়াত নিয়ে পড়ালেখা করি যেই সমস্ত আয়াতের মধ্যে আমার এই কথাগুলার ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক বা ভাষা ভাষা ভাবে আমার কথাগুলার সাথে একটা মিল পাওয়া যায়। আমি পরে কি করলাম, disregarding all other verses of the Holy Quran, I have started studying some particular verses. এখন আপনি some particular verses এর মধ্যে চলে গেলেন, আপনি কিছু আয়াত পড়লেন, এরপরে আপনি যেহেতু আমাকে প্রশ্নগুলা করে মানে যুগ যুগ ধরে এস্টাবলিশড একটা বিষয়ের ব্যাপারে সাধারণ মানুষকে কনফিউজ করছেন, তো আমি কি করলাম, আপনার ওই কথাগুলা রেসপন্স করার জন্য, রেসপন্স আমাকে করতেই হবে যেহেতু আপনি যুগ যুগ ধরে এস্টাবলিশড একটা বিষয় কথা বলে মানুষকে কনফিউজ করছেন। আমি আমার রাত অতিবাহিত কিসে হয়েছে? আমার রাত অতিবাহিত হয়েছে আপনাকে রদ করার জন্য পবিত্র কোরআনের আয়াতগুলো আমি খুঁজতে খুঁজতে আমি অতিবাহিত করেছি আপনাকে রদ করার জন্য। আপনি অতিবাহিত করেছেন কোরআনের কিছু অংশ পরে সাধারণ মানুষকে নতুন একটা ধর্ম, নতুন একটা ব্যাখ্যা শেখানোর জন্য। আলটিমেটলি আমাদের দুইজনের সময়ই অতিবাহিত হয়েছে আংশিক পড়ে, আংশিক পড়ে। এভাবে আপনি করতে করতে আমরা এক একজন এক এক স্কুল অফ থটের, এক একজন এক এক আইডিওলজির, এগুলা করে আমরা মানে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছি দিনটাকে। তো পবিত্র কোরআনকে কোরআনের জন্য পড়া। এখন আমাদের মধ্যে আমরা অনেক ভাই আছে না যে আমরা বলি যে আমি কোরআন পড়ি, আপনারা অনেকেই বলেন আমি কোরআন পড়ি। তো কোরআন পড়ে আপনি কি করেন? কোরআন পড়ে আপনি কোন একটা আইডিওলজিকে প্রেজেন্ট করেন, কোরআনকে কোরআনের কারণে পড়ছেন না। কারণ কি, আপনি যদি কোরআন পড়বেন এবং কোরআনকে কোরআন অনুযায়ী কোরআনের নলেজ এবং কোরআনকে শিখতে চাইবেন, তো শিখার তো একটা প্রসেস আছে, আপনি নিজে নিজে তো শিখতে পারবেন না। আপনি যদি বলেন না কেন আমি নিজে নিজে শিখতে পারবো না, আপনি একটা মূলনীতি নির্ধারণ করেন। পৃথিবীর কোন এমন জ্ঞান যেটা আপনি নিজে নিজে শিখছেন? আপনি বাংলা গ্রামার কি নিজে নিজে শিখেছেন? যদিও আপনি বাঙালি, আপনি বাংলা গ্রামার শিখার জন্য একজন শিক্ষকের প্রয়োজন বলে মনে করেন, আপনি ইংরেজি গ্রামার শিখার জন্য একজন শিক্ষকের প্রয়োজন আছে বলে মনে করেন। পৃথিবীর প্রত্যেকটা জ্ঞান শিখার জন্য আপনি একটি নির্দিষ্ট টিচারের প্রয়োজন আছে বলে মনে করেন। শুধুমাত্র কোরআনই রয়ে গেল যেটার জন্য আপনার নির্দিষ্ট কোনো শিক্ষকের প্রয়োজন নাই আপনি মনে করছেন। আসলে ঘটনা সেরকম।